আরে মামা, রাস্তা তো পুরাই খালি। আজকে হলো চুরির মৌসুম। আজ মৌসুম চুরির। আরে বাপ রে, পুরা মালে ভর্তি। আজকা তো সব খালি কইরা দিমু, কিচ্ছু রাখবো না। বহুত মাল পাইছি, এইটাও সাবার কইরা দিমু। হায় হায়, সাইরেন বাইজা উঠছে, ধরা খেয়ে গেলাম মনে হয়। দৌড় দেই, দৌড় দেই। এত রাতে সতর্ক এলার্ট, নিশ্চয়ই আমার দোকানে চোর এসেছে।
হ্যালো, আমি সতর্কর কন্ট্রোল রুম থেকে বলছি। আপনি কি আলামিন সাহেব বলছিলেন?
জি বলছি, আমার দোকানে তো চুরি হচ্ছে।
জি, আমরাও এলার্ট পেয়েছি।
হ্যাঁ, আমি ক্যামেরায় দেখেছি চুরির চেষ্টা হয়েছে।
আমরা পুলিশকে কল দিচ্ছি, তারা আপনার লোকেশনে যাবে।
আপনাকে ধন্যবাদ, আমি দোকানে যাচ্ছি।
স্যার, আপনি নিশ্চিন্ত থাকুন।
ভাগ্যিস আজ সতর্ক ছিল, তাই আজ বড় ধরনের চুরির হাত থেকে বেঁচে গেলাম। ধন্যবাদ সতর্ক।